Hello everyone, welcome back to my channel R welcome সব ভাইকে আমার চ্যানেলে। তো চলে আসলাম আজকে আমি পুরো মানে হেয়ার স্পার পুরো টিউটোরিয়াল নিয়ে। তো আজকের হেয়ার Spa প্রোডাক্টটি হচ্ছে Lilium Keratin And Biotin Hair Spa. এই তো আমি প্রোডাক্ট একটু বোলের মধ্যে বের করে কনসেন্ট্রেট দিয়ে মিশিয়ে অ্যাপ্লাই করে নিয়েছি। আমার ক্লায়েন্ট বাড়ি থেকেই শ্যাম্পু করে এসেছে, সেই জন্য শ্যাম্পু করাতে হয়নি। চট করে হেয়ার পার্টিং করেই আমি প্রোডাক্টগুলো হেয়ারে অ্যাপ্লাই করছি, খুব সুন্দর করে অ্যাপ্লাই করছি। আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো সবাই। আর এই তো কথা বলতে বলতে প্রায় কাজ কমপ্লিটের দিকেই, ক্রিম অ্যাপ্লাই এবার অল্প রয়েছে, অল্প রয়েছে, এক্ষুনি হয়ে যাবে। আমি ক্রিম অ্যাপ্লাই করা কমপ্লিট হলে স্টিমারের জন্য স্টিমার মেশিনে মানে হেয়ার Spa স্টিমার মেশিনে কিছুক্ষণ রাখবো, তারপরে নর্মাল ওয়াটার দিয়ে এই তো হয়ে গেছে ক্রিম অ্যাপ্লাই। এবার আমি স্টিমার মেশিনে বসাবো ক্লায়েন্টকে। এই তো আমার স্টিমার মেশিনে আমি চালু করে দিয়েছি, এই তো হয়ে গেছে। এবার আমি একদম সুন্দর করে মাসাজ দিচ্ছি যাতে আমার ক্লায়েন্টের ঘুম পায়। সব ক্লায়েন্টেরও মাসাজ দেওয়ার পরে ঘুম পায়। আর এই তো এবার হয়ে গেছে। এবার নর্মাল ওয়াটার দিয়ে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করতে হবে আমাকে হেয়ারগুলোকে, হেয়ারগুলোর মধ্যে যাতে একটু প্রোডাক্ট যাতে লেগে না থাকে সেটি মাথায় রেখেই হেয়ার ওয়াশটি করতে হবে। আর এই তো এক্ষুনি হয়ে যাবে। এবার হয়ে গেছে টাওয়েল ড্রাই। এবার অল্প স্ট্রেট করে দিচ্ছি, আরও ফাইনাল লুকটা খুব সুন্দর হবে। খুব সিল্কি হয়েছে হেয়ারটি, দেখতেই পাচ্ছেন অনেক নরম হয়ে গেছে। তো গাইস, এই হচ্ছে final look Lilium hair spa keratin and বায়োটিনের প্রোডাক্টের ওয়ার্কের ফাইনাল লুক। তো কেমন হয়েছে রেজাল্ট তোমাদের সামনে, তো সবাই কমেন্টে জানিও। নেক্সট ভিডিওতে আরও অনেক অনেক কাজের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের কে। তো আর ওয়ান্স অ্যাগেন ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সবাই সাথে। তো বাই বাই।